একদিকে আছে যারা পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে প্রতিদিন এই দেশটাকে তিলে তিলে করছে, আর একদিকে আছে যারা এই বড় অংশের জনগণের শ্রমকে চুরি করে মুনাফার পাহাড় তৈরি করছে। এই দুই শক্তির মধ্যে লড়াই, মানুষ বেঁচে।
কমরেড সভাপতি, আজকে ভারতের ছাত্র ফেডারেশন দক্ষিণ চব্বিশ পরগনা জেলার তিরিশতম সমাবেশ উপলক্ষে এই যে প্রকাশ্য সমাবেশ, সেই সমাবেশে যে ছাত্র বন্ধুরা, অভিভাবক, অভিভাবিকা এবং পথ চলতি মানুষজন আমাদের কথা শুনছেন, এখানে আমাদের রাজ্যের নেতৃত্ব আছেন, প্রাক্তন সর্বভারতীয় নেতৃত্ব আছেন, তারাই মূল বলবেন। সমাবেশের শুরুতে আমরা সংবিধানের যে প্রস্তাবনা আছে, ভারতবর্ষের মাটিতে একজন নাগরিক হিসাবে একজন নাগরিক হিসাবে প্রতিটি মানুষের কাছে সবচাইতে পবিত্র যে গ্রন্থ, সেই পবিত্র গ্রন্থের নাম ভারতবর্ষের সংবিধান। অনেকে ধর্মীয় উন্মাদনাকে ব্যবহার করে, বিভাজনের রাজনীতিকে ব্যবহার করে, মানুষের মধ্যে বিভেদের বিষ বপন করে মানুষকে আলাদা করে নির্বাচনী বৈতরণী পার করবার সংকল্প রাখতে পারে, কিন্তু যারা স্বাধীনতা সংগ্রামে মাস্টার দাস, সূর্য সেন, প্রফুল্ল চাকি, বিনয় বাদল, দীনেশ, ক্ষুদিরাম দা ক্ষুদিরাম, আমরা বামপন্থীরা সেই ভারতবর্ষের স্বাধীনতা সংগ্রামীদের ঐতিহ্য বহন করি। যে স্বাধীনতা সংগ্রামীরা স্বাধীনতা সংগ্রামে নিজেদের আত্মবলিদান করেছিলেন, যে আধুনিক ভারতবর্ষের ভাবনা থেকে যে ভবিষ্যতের ভারতবর্ষ কেমন হবে, ভবিষ্যতের ভারতবর্ষ হবে গণতান্ত্রিক, ধর্মনিরপেক্ষ, বিজ্ঞান মনস্ক, যুক্তিবাদী ভারতবর্ষ। দু হাজার চোদ্দ সালে বিজেপি ক্ষমতায় আসবার পর থেকে ভারতবর্ষের ভাবনাতে যে বিষয়গুলো ছিল, ভারতবর্ষের ভাবনার যে মৌলিক উপাদানগুলো ছিল, প্রতিটি ক্ষেত্রে আঘাত নামিয়ে এনেছে। আমরা যারা ছাত্র রাজনীতি করি, যারা আমাদের কথা শুনছেন, তারা ইতিমধ্যে জেনেছেন কেন্দ্রের সরকার, বিজেপির সরকার নয়া জাতীয় শিক্ষানীতি, নিউ এডুকেশন পলিসি, সেই নতুন জাতীয় শিক্ষানীতি লাগু করতে চাইছে। এখানে জাতীয় শিক্ষানীতি ব্যাখ্যা করবার সুযোগ নেই, কিন্তু আমি এই সমাবেশে সমাবেশে সমবেত জনগণ এবং যারা আমাদের কথা শুনছেন তাদের কাছে স্মরণ করিয়ে দিতে চাই, এই জাতীয় শিক্ষানীতি কোনো বিচ্ছিন্ন ঘটনা নয়।
মানুষের স্মরণে আছে, এই শেষ লোকসভা নির্বাচনের সময় আমাদের দেশের স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ তিনি পশ্চিমবাংলার মাটিতে আসতেন এবং যে ভাষণ দিতেন সেখানে একটি শব্দ তিনি খুব বহুল প্রচারিত হয়েছিল, তার একটি শব্দ বন্ধ। তিনি বলেছিলেন, ক্রোনোলজি সমঝিয়ে, ঘটনাপঞ্জি বুঝুন। আমরা মানুষের কাছে এই কথা বলতে চাইছি, কোন সময় এই জাতীয় শিক্ষানীতি লাগু করা হলো? দু হাজার চোদ্দ সালে আচ্ছে দিনের নাম করে বিজেপি যখন ক্ষমতায় এলো, তারপর থেকে ভারতবর্ষের মানুষের যে জাতীয় সম্পত্তিগুলো ছিল, ভারতবর্ষের মানুষের ইস্পাত কারখানা, রাষ্ট্রীয় যে কলকারখানাগুলো ছিল, আমাদের দেশের বন্দর, বিমান বন্দরগুলো ছিল, জলের দরে এই আদানি আম্বানির মতো গুটি কয়েক শিল্পপতি তাদের হাতে বিক্রি করে দেওয়া হলো। আমাদের দেশের কলকারখানা বিক্রি হয়ে গেল, রাষ্ট্রীয় সম্পদ লুট হয়ে গেল। তারপর ওদের নজর পড়লো আমাদের দেশের জমিতে। আমাদের দেশের অন্নদাতা কৃষকদের জমি দখল করতে হবে, জমি তুলে দিতে হবে আদানি আম্বানিদের জন্য। আদানি আম্বানিদের জন্য জমি তুলে দেওয়ার প্রয়োজনে তিনটে কালা কৃষি আইন তারা লাগু করবার চেষ্টা করলো। কিন্তু গোটা দেশের অন্নদাতা কৃষকরা এক বছরের অধিক তীব্র আত্মত্যাগ সংগ্রামের ভিতর দিয়ে তারা সেই কালা আইন বাতিল করতে দেশের সরকারকে বাধ্য করলো। তারপর তারা লাগু করলো, আমার বাবা মা যারা কলে কারখানায় কাজ করে তাদের এতদিন যে অর্জিত অধিকার ছিল, শ্রমিকদের যে অধিকার ছিল, সেই অধিকারগুলো কেড়ে নিয়ে শ্রম কোড লাগু করে শ্রমিকদের যাবতীয় অধিকার কেড়ে নিল। তারপর এই নয়া জাতীয় শিক্ষানীতি, আদানি আম্বানিদের তো মোদী বাবু কলকারখানা বিক্রি করে দিলেন, কিন্তু অর্থনীতির নিয়মে শুধু কলকারখানা কিনলেই মালিক মুনাফা করতে পারে না, মুনাফার পাহাড় তৈরি করতে পারে না। যদি মুনাফার পাহাড় তৈরি করতে হয় তাহলে একমাত্র উপায়, যে মজদুর, যে শ্রমিক, তার মজুরি কত বেশি শোষণ করা যায়, কত বেশি লুট করা যায়। আর আগামীর ভারতবর্ষে এই মোদিজি, এই আদানি আম্বানির কলকারখানার জন্য শ্রমিক তৈরি হবে কোথা থেকে? শ্রমিক খেতে তৈরি হবে না, শ্রমিক কারখানায় তৈরি হবে না। আগামীর ভারতবর্ষের শ্রমিক বর্তমানে স্কুলে, কলেজে, ইউনিভার্সিটিতে, ক্লাসরুমে বসে আছে। তাই এমন শিক্ষা ব্যবস্থা তৈরি করতে হবে যাতে আগামীর ভারতবর্ষে আদানি আম্বানির জন্য সস্তায় শ্রমিক তৈরি করা যায়। সেই কারণে ভারতবর্ষের মাটিতে এই নয়া জাতীয় শিক্ষানীতি লাগু করবার চেষ্টা চলছে। আর উল্টো দিকে।
পশ্চিমবাংলার মাটিতে, যিনি নাকি তথাকথিত গোটা ভারতবর্ষের মাটিতে বিজেপি বিরোধী প্রধান মুখ বলে নিজেকে দাবি করেন, মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় মোদীজি ওই পঁয়ষট্টি পাতার নয়া জাতীয় শিক্ষানীতিকে যেভাবে বেসরকারীকরণের পথে হাঁটছেন, একই পথ ধরে একই পথ ধরে পশ্চিমবাংলার মাটিতে মমতা বন্দ্যোপাধ্যায় গোটা শিক্ষা, সরকারি শিক্ষা ব্যবস্থাটাকে লাটে তুলে দিতে চাইছে। এই দুই সরকার যে ব্যবস্থা তৈরি করতে চাইছেন, তাতে যার পকেটে পয়সা থাকবে তার হাতে ডিগ্রি থাকবে। আমরা ভারতের ছাত্র ফেডারেশন তার বিরুদ্ধে গোটা দেশ জুড়ে আমাদের রাজ্যে, আমাদের জেলায় লড়াই করছি। মমতা বন্দ্যোপাধ্যায় নাকি বিজেপির বিরুদ্ধে লড়াইয়ে প্রধান মুখ। পশ্চিমবাংলার মাটিতে আট হাজার স্কুল বন্ধ করতে চলেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। বামপন্থীরা গোটা রাজ্যটাকে শ্মশানে পরিণত করে দিয়েছে। বিভিন্ন সময় তৃণমূল কংগ্রেস রাজ্যের শাসক দল, তারা বিভিন্ন জনসভা, পথসভা থেকে এই কথা বলেন মানুষের কাছে। আমরা মানুষের কাছে মিলিত আবেদন করতে চাই যে বামপন্থীদের বিরুদ্ধে আপনার আরো অজস্র অভিযোগ থাকতে পারে, কিন্তু আপনি বুকে হাত দিয়ে এই কথা বলতে পারবেন না। পশ্চিমবাংলার যাবতীয় যে খবরের কাগজ, যাবতীয় যা মিডিয়া, একটা দিনের জন্য এই খবর বার করতে পেরেছে পশ্চিম বাংলায় বামপন্থীরা একটা স্কুলের তালা ঝুলিয়েছে। আর এই মমতা বন্দ্যোপাধ্যায় সরকার পশ্চিমবাংলায় আট হাজার স্কুল বন্ধ করতে চলেছে। আমাদের জেলায় নশো একাত্তরটা স্কুল বন্ধ হতে চলেছে। এই সোনারপুর ব্লকে সরকারি একত্রিশটা স্কুল বন্ধ হতে চলেছে। পশ্চিম বাংলার সরকারি শিক্ষাকে লাটে তুলে দিয়ে, পশ্চিম বাংলার সরকারি শিক্ষাকে বেসরকারি হাতে তুলে দিয়ে আপনি বোঝাতে চাইছেন মোদিজির বিরুদ্ধে আপনি প্রধান মুখ হবেন। নীতির কথায় ফারাক বিজেপি আর তৃণমূলের ভেতরে। ওখানে যা করছেন দিল্লিতে বসে, পশ্চিম বাংলার মাটিতে একই কথা বলছেন, একই কাজ করছেন। ফলত মানুষ জাগছে। মানুষ যখন জাগছে তখনই ধর্মীয় রাজনীতিকে ব্যবহার করা হচ্ছে, বিভাজনের রাজনীতিকে ব্যবহার করা হচ্ছে। একজন গরিব ছাত্র, তাকে ভুলিয়ে দেওয়া হচ্ছে পড়াশুনো তোমার প্রধান কাজ, পড়াশুনোর সমস্যা তোমার জীবনের প্রধান সমস্যা। বোঝানো হচ্ছে সাম্প্রদায়িকতার রাজনীতির নামে সমস্ত হিন্দুর সমস্ত হিন্দুর অভাব অভিযোগ এক, সমস্ত হিন্দুর জীবনের যন্ত্রণা একই রকম। কিন্তু একজন রিক্সা চালক শ্রমিকের বাড়ির ছেলেটা যে ধর্মে হিন্দু, আর আদানি আম্বানির মতো হিন্দুর বাড়ির ছেলে, এদের জীবনের অভাব অভিযোগ যন্ত্রণা চাহিদা এক হতে পারে না। ওরা সমাজকে ধর্মের ভিত্তিতে বিভাজিত করতে চাইছে। আসলে যে বিভাজনকে ওরা লোকাতে চাইছে, যা সমাজে ইতিমধ্যে বিদ্যমান। এই ভারতবর্ষের মাটিতে এক শতাংশ মানুষের হাতে তিয়াত্তর শতাংশ সম্পদ কুক্ষিগত হয়ে গেছে, আর বাকি মানুষ, একটা বড় অংশের জনগণ, তারা দারিদ্রতায় দিন কাটাচ্ছে। ফলত যে সমাজে গরিব বড় লোকের বিভাজন যা প্রতিদিন চওড়া হচ্ছে দিদি মোদির জমানায়, সেই বিভাজনকে ওরা লুকাতে চাইছে। আমরা তাই মানুষের কাছে, আমরা তাই ছাত্রদের কাছে, ওরা বিভাজনের কথা বলে মানুষের মনে ঘৃণা জাগিয়ে মানুষকে এক করতে চাইছে পরিচিতির ভিত্তিতে। আমরা মানুষকে এক করতে চাইছি, আমরা মানুষকে এক করতে চাইছি তার পেশা, তার জীবিকা, তার শ্রমের শ্রম প্রয়োগের নিরিখে। ফলত একদিকে আছে যারা পরিশ্রম করছে, মাথার ঘাম পায়ে ফেলে প্রতিদিন এই দেশটাকে তিলে তিলে করছে, আর একদিকে আছে যারা এই বড় অংশের জনগণের শ্রমকে চুরি করে মুনাফার পাহাড় তৈরি করছে। এই দুই শক্তির মধ্যে লড়াই, মানুষ বেছে নেবেন যে শ্রমজীবী মানুষ আর শ্রমজীবী মানুষের শ্রম লুট করা যে অংশ, কোন পক্ষ আপনারা নেবেন। ফলত আরেকবার সকলকে ধন্যবাদ জানিয়ে এই সোনারপুরের মাটিতে আমাদের সমাবেশ সংগঠিত হচ্ছে। অনেক পুরনো মানুষ আছে এই সোনারপুরের মাটি সংগ্রামের মাটি। যখন গোটা পশ্চিম বাংলা জুড়ে উত্তাল কৃষক আন্দোলন হচ্ছে, সেই উত্তাল কৃষক আন্দোলনে যখন বিভিন্ন ধরনের বিভ্রান্তি দেখা যাচ্ছে, তখন এই সোনারপুরের কৃষক আন্দোলন, এই সোনারপুরের কৃষকরা তাদের সংগ্রাম, সেই সংগ্রামের স্লোগান বেনাম জমি দখল রাখো, দখল রেখে চাষ করো, এই স্লোগানকে ভিত্তি করে ঠিক হয়েছিল সেদিন যে সোনারপুরের পথ আমাদের বাংলার কৃষক আন্দোলনের পথ। সেই সোনারপুরের পবিত্র সংগ্রামের মাটিতে আমরা আমাদের জেলার তিরিশতম সম্মেলন সংগঠিত করতে চলেছি। এই সম্মেলনকে সামনে রেখে এই সমাবেশ, এই সমাবেশে যারা আমাদের সঙ্গে মিলিত হয়েছেন তাদেরকে আরেকবার ধন্যবাদ, নমস্কার জানিয়ে আমি আমার কথা এখানেই শেষ করছি। ইনকালাব জিন্দাবাদ, ভারতের ছাত্র ফেডারেশন জিন্দাবাদ।